রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভাগবত মহাপুরাণ থেকে শোনাচ্ছি অবধূত উপাখ্যান। সেই অবধূত উপাখ্যানের মধ্যে অজগর থেকে পিঙ্গলা পর্যন্ত 9টি গুরুর উপাখ্যান রয়েছে, সেটি এখন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। অবধূত দত্তাত্রেয় বলতে লাগলেন, রাজন, প্রাণীকুলের অনিচ্ছা, চেষ্টা চরিত্র না করা আর প্রতিরোধ করা সত্ত্বেও যেমন পূর্ব কর্ম অনুসারে দুঃখের ভোগ করতেই হয়, তেমনভাবে স্বর্গে বা নরকে যেখানেই থাকুক না কেন ইন্দ্রিয় অনুভূত সুখ ও প্রাপ্তি হয়ে যায়। এতএব সুখ দুঃখের রহস্য জানা বুদ্ধিমান ব্যক্তির পক্ষে উচিত হলো যে সে যেন তার ইচ্ছার জন্য কোনো কিছুই প্রচেষ্টা না করে, যাচনা ব্যতিরেকে কামনা না রেখে অনায়াসে যা পাওয়া যায় তা শুষ্ক মধুর আস্বাদনযুক্ত অথবা কম বেশি যাই হোক না কেন, অজগর বৃত্তির ন্যায় বুদ্ধিমান পুরুষের সবেতে উদাসীন থেকেই তার দ্বারায় জীবন ধারণ করা উচিত। অজগর খাদ্য সমাপ্ত হলে তার আরোহণের চেষ্টা করে না, বহুদিন সে অনাহারেই কাটিয়ে দেয়। অজগর বৃত্তি ধারণ করা ব্যক্তি খাদ্যের অপ্রাপ্তিকে প্রারব্ধ ভোগ জ্ঞান করবে এবং বিনা প্রচেষ্টায় শতপ্রাপ্ত আহারেও সন্তুষ্ট সদাই থাকবে। শরীরের মনোবল, ইন্দ্রিয় বল, দেহবলও থাকলে সে যেন নিশ্চেষ্ট থাকে। দেহ ইন্দ্রিয়া আদিতে নিদ্রায় ভাব না থাকলেও সে যেন নিদ্রা অবস্থায় কালাতিপাত করে, কর্মেন্দ্রিয়ের ব্যবহারে বিরত থাকে। রাজন, আমি অজগর থেকে এই শিক্ষাই গ্রহণ করেছি। সমুদ্রের কাছ থেকেও আমি একটি শিক্ষা পেয়েছি, সেটি হলো যে সাধক ব্যক্তির সর্বদা প্রসন্ন চিত্ত আর গম্ভীর থাকা উচিত। তার ভাব গভীর, অপার এবং অসীম হওয়া কাম্য। কোনো কারণেও তার মধ্যে ক্ষোভের আগমন হওয়া ঠিক নয়। সে জোয়ার ভাটা তরঙ্গরহিত শান্ত সমুদ্রবৎ থাকবে। দেখো, সমুদ্র বর্ষাকালে নদীতে বন্যার কারণে স্ফীত আর গ্রীষ্মকালে সংকুচিত হয় না, তেমন ভাবেই ভগবত পরায়ণ সাধকের জাগতিক পদার্থ প্রাপ্তিতে উল্লাসিত আর ক্ষয়ে বিষণ্ণ হওয়া কিন্তু একেবারেই উচিত নয়। রাজন, আমি পতঙ্গের কাছ থেকেও একটি শিক্ষা লাভ করেছি, সেটি হলো পতঙ্গ রূপে মুগ্ধ হয়ে অগ্নিতে ঝাঁপ দেয় এবং পুড়ে ছারখার হয়ে যায়। তেমনভাবে ইন্দ্রিয়গণকে বশীভূত রাখতে অসমর্থ ব্যক্তি নারী দেহ দর্শনেই তাতে আসক্ত হয়ে পড়ে এবং ঘোর অন্ধকারে নরকে পতিত হয়ে নিজের সর্বনাশ ডেকে আনে। সত্যই নারী দেবতাদের সেই মায়া যার জন্য জীব ভগবান বা মোক্ষ প্রাপ্তি থেকে বঞ্চিত হয়ে যায়। যে মূঢ় ব্যক্তি কামিনী কাঞ্চন, পোশাক অলঙ্কার আদি বিনাশশীল ভ্রমান্তক পদার্থেই আসক্ত, সেইগুলির উপভোগের জন্য লালায়িত, সে ক্রমে নিজে বিবেক বুদ্ধি হারিয়ে পতঙ্গবৎ ধ্বংস হচ্ছে। রাজন, সন্ন্যাসীর উচিত হলো যে সে যেন গৃহস্থগণকে কোনো রকম উত্ত্যক্ত না করে ভ্রমরবৎ নিজ জীবন নির্বাহ করে। তার মধুকরী একাধিক গৃহ থেকেই হওয়া উচিত, নচেত পদ্ম ফুলের গন্ধে আসক্ত হয়ে তার রস সংগ্রহে মত্ত ভ্রমর যেন পদ্ম পাপড়িতেই বদ্ধ হয়ে বিনষ্ট হয়ে যায়, ঠিক তেমন কোনো বিশেষ গৃহস্থের অন্ন নিত্য গ্রহণ করলে সন্ন্যাসীর জাগতিক মোহে লিপ্ত হয়ে যেতে পারে। ভ্রমর যেমন ফুলের ছোট বড় বিচার করে না, সকল ফুলেরই সার আরোহণ করেন, তেমনভাবেই বুদ্ধিমান ব্যক্তির উচিত হলো যে সে ছোট বড় বিচার না করেই সকল শাস্ত্র থেকে সার কথা গ্রহণ করবে। রাজন, আমি মৌমাছির কাছ থেকে এই শিক্ষা পেয়েছি যে সন্ন্যাসীর পক্ষে সায়নকাল অথবা আগামীকাল হেতু ভিক্ষা পরীক্ষণ অনুচিত। তার ভিক্ষাপাত্র শুধুমাত্র হাত এবং সংগ্রহপাত্র উদর হওয়াই কাম্য। সে সঞ্চয় রত হলে তার জীবন মৌমাছির মতন দুঃখসহ হয়ে উঠবে। এই কথা উত্তম রূপে জেনে নেওয়া দরকার যে সন্ন্যাসী কখনো পরবর্তী সময়ের, অর্থাৎ দুপুরে হলে রাতের এবং রাত্রি হলে পরদিন, এইসবের জন্য কোনো কিছু সংগ্রহ করে রাখবে না। যদি সংগ্রহ করে তাহলে মৌমাছির মতন সংগ্রহের বস্তু সকল যে সে নিজের প্রাণও হারাতে পারে। রাজন, আমি হস্তির কাছ থেকেও একটা শিক্ষা পেয়েছি। সেই শিক্ষাটি হলো যে সন্ন্যাসীর কাষ্ঠ নির্মিত নারীর স্পর্শ হওয়া উচিত নয়। গর্তের ওপরে রাখা যেমন নকল হস্তির সঙ্গ পেতে যেমন হস্তি গর্তের ওপর ধরা পড়ে, তেমনভাবেই নারীর স্পর্শ সন্ন্যাসীর মায়াকে একেবারে আবদ্ধ করে ছাড়ে, সে আর সন্ন্যাসী থাকতে পারে না।
বিবেকী পুরুষ কোনো নারীকে কখনো যেন ভোগ বস্তুরূপে স্বীকার না করে, কারণ নারী তার পক্ষে মূর্তিমান মৃত্যুস্বরূপ। যেমন বলবান হস্তি অন্য হস্তির কাছ থেকে হস্তিনীকে কেড়ে নিয়ে সেই হস্তিকে বধ করে, তেমনি তার মৃত্যুও অনিবার্য। আমি মধু সংগ্রহকারী ব্যক্তির কাছ থেকেও একটি শিক্ষা গ্রহণ করেছি। জগতে লোভী পুরুষেরা কত কষ্ট করে ধন সঞ্চয় করে থাকে, তারা সঞ্চিত ধন অন্যদের দান করে না, আবার নিজেরাও ভোগ করে না। যেমন মধু সংগ্রহকারী মৌমাছি সঞ্চিত মধু কেড়ে নিয়ে যায়, সেই রূপেই ধনী ব্যক্তিদের সঞ্চিত ধনের একই অবস্থা হয়। তার উপর লক্ষ্য রাখা হয় যে অন্য কোনো ব্যক্তি তা ভোগ করে থাকে। তুমি অহরহই তো দেখছো যে মধু সংগ্রহকারী মৌমাছিদের সংগ্রহ করা মধু তাদের ভোগের পূর্বেই অন্যরা কেড়ে নিয়ে চলে যায়। ঠিক তেমন ভাবেই গৃহস্থের অতি কষ্টের সঞ্চিত ধন যাদের থেকে সুখ ভোগের অভিলাষ করে তারা এবং সন্ন্যাসীর ব্রহ্মচারীদের সেবায় খরচ হয়ে যায়। কারণ গৃহস্থ অতিথি অভাগত কলেবরের সেবা করে আর নিজেই তা গ্রহণ করে থাকে। আমি হরিণের কাছে একটি শিক্ষা গ্রহণ করেছি, সেটি হলো বনবাসী সন্ন্যাসীর কোনো বিষয় সম্পত্তির গুণগান শোনা ঠিক নয়, কারণ ব্যাধের সঙ্গীতে মোহিত হয়ে হরিণ ব্যাধের ফাঁদে পড়ে, যেমন প্রাণ হারায় তেমনই সেই সন্ন্যাসীরও দুর্গতি হয়ে যায়। তুমি তো জানোই যে হরিণ গর্ভজাত ঋষি সিংহমুনি নারীদের গীত বাদ্য নৃত্যে বশীভূত হয়ে তাদের হাতের পুতুল হয়ে উঠেছিল। এবার আমি তোমাকে মৎস্যর কাছ থেকে পাওয়া একটি শিক্ষার কথা বলছি। মৎস্য টোপে গাঁথা মাংসখণ্ডের লোভে নিজের প্রাণ দিয়ে দেয়, তেমনভাবে স্বাদ লোভী কুমতি ব্যক্তিগণ মনকে চাঞ্চল্য প্রদানকারী নিজ জিহ্বার বশবর্তী হয়ে পড়ে আর তাতেই নিজের প্রাণ হারায়। বিবেকী ব্যক্তি খাদ্যবস্তুতে সংযম করে, অন্য ইন্দ্রিয়দের অতি শীঘ্রই বশীভূত করে নেয়, কিন্তু তাতে তার রসনা ইন্দ্রিয়ভূত আর বশীভূত হয় না। রসনা ইন্দ্রিয়কে তার আহার্য থেকে বিরত রাখলে আরও তা প্রবল হতে দেখা যায়। যতক্ষণ পর্যন্ত রসেন্দ্রিয় বশীভূত না হয় ততক্ষণ অন্য সকল ইন্দ্রিয় বশীভূত হলেও মানুষ জিতেন্দ্রিয় হতে পারে না।
সেই রসেন্দ্রিয় বশীভূত হয়ে গেলে তখন ধরা যেতে পারে যে সকল ইন্দ্রিয় বশীভূত হল। হে নৃপনন্দন, পুরাকালে বিদেহ নগরী মিথিলাতে পিঙ্গলা নামে এক বেশ্যা নিবাস করত। আমি তার কাছ থেকে কিছু শিক্ষা গ্রহণ করেছি, তা সাবধানে কিন্তু শোনো। সে স্বেচ্ছাচারিণী তো ছিলই, আর রূপবতীও ভীষণ ছিল। এক রাত্রে কোনো পুরুষকে রমণ স্থানে নিয়ে যাওয়ার জন্য সে উত্তম রূপে বস্ত্র অলঙ্কারে সজ্জিত হয়ে অনেকক্ষণ পর্যন্ত ঘরের বাইরে সে দাঁড়িয়ে রইল। হে নবরত্ন, প্রকৃতপক্ষে তার কামনা পুরুষ সঙ্গ নয়, তা কেবল ধন সম্পদের উপরেই ছিল। এই বদ্ধমূল ধারণা সে কোনো পুরুষকে সেদিক দিয়ে যাতায়াত করতে দেখলেই ভাবত যে সেই ব্যক্তি ধনী এবং ধন দিয়ে তাকে উপভোগ করার জন্য তার কাছে আসছে। আগন্তুক ব্যক্তি তাকে উপেক্ষা করে এগিয়ে গেলে সে সংকেত উপজীবী বেশ্যা ভাবত যে সে অবশ্যই এইবার তার কাছে এক ধনী ব্যক্তির আগমন হবে, যে তাকে প্রভূত ধন দেবে। তার চিত্তেই দুরাশার বৃদ্ধি হতেই থাকল। সে দ্বারে বহুক্ষণ অপেক্ষা করে থাকলো। তার চোখে ঘুম ছিল না, কখনো ঘরে কখনো বাইরে, এইভাবে সে অনবরত পায়চারি করছিল। এইভাবে অর্ধরাত্রি অতিবাহিত হলো। রাজন, আশা বিশেষভাবে অর্থের আশা অতি অনর্থক। বিত্তবান ব্যক্তির আশায় অপেক্ষা করে করে তার মুখ শুকিয়ে গেল, চিত্ত ব্যাকুল হয়ে গেল। তার এই বেশ্যাবৃত্তি থেকে তার মনে এবার বৈরাগ্য এলো, তাতে দুঃখের ভাবনা জন্মালো। যদিও হতাশাজনিত দুঃখে তার মনে বৈরাগ্য এসেছিল, তবুও এইরূপ বৈরাগ্য তার সুখের হেতুই হলো। যখন পিঙ্গলা চিত্তেও এই রকম বৈরাগ্য ভাবনা জেগে উঠল যে সে এক গীত গেয়েছিল, তখন আমি সেটা তোমাকে এখন শোনাচ্ছি। রাজন, মানব আশারূপী ফাঁসির মঞ্চে ঝুলছে সেই রজ্জুকে তরবারি সম কাটার যদি কোনো বস্তু না থাকে তা কেবল বৈরাগ্যই। এই গানটি সে গেয়েছিল। প্রিয় রাজন, তার জীবনে বৈরাগ্যের আগমন হয়নি এবং সেই এইসব প্রহেলিকার বীতশ্রদ্ধও হয়নি। সে কখনো শরীর আর একটির বন্ধন থেকে মুক্তও হতে চায় না। যেমন অজ্ঞানী পুরুষ মমতা ত্যাগ পরিত্যাগ করার কথা চিন্তাও করে না, পিঙ্গলাও এই গান গেয়েছিল। হায় হায়, আমি ইন্দ্রিয়ের বশীভূত হয়েছি, আমার মোহ অধিক্যের দিকে তাকিয়ে দেখো, আমি এই দুষ্ট পুরুষদের কাছে অস্তিত্ব রহিত করে বিষয় সুখের লালসা করেছি। ঘটনাটা বাস্তবে অতি দুঃখেরই ছিল। আমি সত্যই মূর্খ। দেখো, আমার এত কাছে হৃদয়ের আমার যথার্থ স্বামী বিরাজমান। তিনি বাস্তবিক প্রেম, সুখ এবং পরমার্থের প্রকৃত সম্পদ দাতা। জগতের পুরুষগণ অনিত্য, কিন্তু তিনি নিত্য। হায় হায়, আমি তাকে ভুলে গিয়ে সেই সকল পুরুষের সেবা যুক্ত হলাম যারা আমার কোনোদিন কামনা পূর্ণ করতে পারল না। তারা সকলেই তো অসমর্থ। উল্টে তারাই আমার দুঃখ, ভয়, আধি ব্যাধি, শোক ও মোহ দিয়েছে। এটাই আমার চরম মূর্খামি যে আমি তাদের সেবায় নিয়োজিত এতদিন থেকে আছি। আক্ষেপের কথা এটা হলো যে আমি অতি নিন্দনীয় বেশ্যাবৃত্তির আশ্রয় নিয়েছি এবং অনর্থক আমার শরীর ও মনকে কষ্ট দিয়েছি। আমার এই শরীর বিকৃত হয়ে গেছে। লম্পট, লোভী এবং নিন্দনীয় ব্যক্তিরা একে কিনে ফেলেছে। আর আমি এতই মূর্খ যে এই শরীর দিয়ে অর্থ, রতি সুখ কামনা করি। ধিক্ষার জানাই আমার এই আচরণকে। এই শরীর এক কক্ষ মাত্র, এর ভিতর অস্থির আঁকা বাঁকা কিলক আর খোঁটা, চামড়া, লোম ও নখে একে ঢেকে দেওয়া হয়েছে। এর দ্বার সংখ্যা 9, আর যার থেকে ক্রমাগত মলাদি বস্তু নির্গত হতেই থাকে। এর সঞ্চিত সম্পত্তি রূপে আছে কেবল মলমূত্র। আমি ছাড়া এমন নারী কে আছে যে এই স্থূল শরীরকে প্রিয় জেনে সেবন করবে? এই নগরী বিদেহ নগরী, অর্থাৎ জীবনমুক্ত নগরী রূপে খ্যাত। কিন্তু এর ভেতর বাস করেও আমি সর্বাধিক মূর্খ ও দুষ্ট, কারণ একমাত্র আমি তো সেই আত্মভাব অবিনাশী এবং পরমপ্রিয় পরমাত্মাকে ভুলে গিয়ে অন্য পুরুষের সঙ্গ কামনা করি। ছি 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 ছি। আমার হৃদয়ের বিরাজমান প্রভু বস্তুত প্রাণীকুলের হিতৈষী, সুহৃদয়, প্রিয়তম স্বামী ও আত্মা। আবার আমি নিজেকে সমর্পণ করে তাকে কিনে ফেলব এবং লক্ষ্মী সম তার সঙ্গে বিহার করব। ওরে আমার মূঢ়চিত্ত, তুই বল জগতের বিষয় ভোগ এবং তার দাতা পুরুষগণ তোকে কি সুখ দিয়েছে? ওরে তারা নিজেরাই তো অহরহ জন্ম মৃত্যু প্রাপ্ত হচ্ছে। আমি কেবল আমার বা মানুষদের কথা বলছি না, দেবতারাও কি ভোগ দ্বারা নিজ জায়াদের সন্তুষ্ট করতে সক্ষম হয়েছে? সেই অভাগাগণ তো নিজেরাই কালের মুখে পড়ে আর আর্তনাদ করে। নিশ্চয় আমার কোনো সুকৃতির জন্যই ভগবান বিষ্ণু আমার ওপর প্রসন্ন হয়েছে, তাই তার দুরাশা হলেও আমার এইরূপ বৈরাগ্য আজ হয়েছে।
আমার বৈরাগ্য অবশ্যই সুখপ্রদ হবে। আমি যদি মন্দ কপাল হতাম তাহলে আমাকে এমন ক্লেশ ভোগ করতে হতো না যাতে বৈরাগ্য আসে। মানুষ বৈরাগ্যের সাহায্যে গৃহাদি বন্ধন থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করে। এখন আমি ভগবানের এই করুণা সমাদর সহকারে নত মস্তকে গ্রহণ করছি এবং বিষয় সুখে দুরাশা ত্যাগপূর্বক সেই জগদীশ্বরকে স্মরণ করছি আর তারই আজ থেকে শরণাগত হচ্ছি। এবার প্রারব্ধ অনুসারে যা কিছু পাবো তাতেই আমি জীবনযাপন করব এবং পরম সন্তোষে শ্রদ্ধা সহকারে বাস করব। অন্য পুরুষদের ওপর দৃষ্টি না দিয়ে নিজ হৃদয়েশ্বর আত্মস্বরূপ প্রভুর সহিতই আজ থেকে আমি বিহার করব। নিজ সংসার কূপে নিপতিত বিষয় লোভ তাকে অন্ধ করে রেখেছে। যে জীব এইরকমই থাকে তাকে তো দূর অবস্থা দিনে দিনে টেনে আনে। জীব সংসার কূপে নিপতিত, বিষয় লোভ তাকে অন্ধ করে রেখেছে এবং কাল রূপ অজগর তাকে গ্রাস করে আছে। এই অবস্থায় তাকে ভগবান ছাড়া আর কে রক্ষা করতে পারে? জীব বিষয় সম্পদ থেকে যখন বিরত হয় তখন সে নিজেই নিজেকে রক্ষা করতে সক্ষম হয়। এতএব সাবধানে অবলোকন করে যাও যে সমস্ত জগৎ কালরূপ অজগরের মুখে অবস্থান করছে। অবধূত দত্তাত্রেয় বললেন, রাজন, পিঙ্গলা বেশ্যা এইরূপ প্রত্যয় সহকারে তার প্রিয় ধনীদের দুরাশা আর তাদের পদে মিলিত হওয়ার লালসা পরিত্যাগ করল এবং শান্ত হয়ে শয্যায় নিদ্রাগ্রত হল। আর বস্তুত আশাই অতি বড় দুঃখের আর নিরাশাই হলো অতি বড় সুখের কারণ। কারণ পিঙ্গলা বেশ্যা যখন পুরুষের আশা ত্যাগ করলো তখনই সে কেবলমাত্র সুখের নিদ্রায় যেতে পারল, তার আগে কিন্তু তার কোনো রকমভাবে নিদ্রা আসছিল না। রাধে রাধে, এখানেই কথার বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি আমি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রীগুরুদেবের কৃপায় শ্রী শ্রী রাধারানীর শ্রী চরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ। রাধে রাধে।